আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো শ্রীলঙ্কা গতকালকে আফগানিস্তানকে একেবারে ধুলায় মিশিয়ে দিছে এবং তাদের যে মানে চমক করা জয়, এবং সেখানে একই দিনে একটা দলকে মানে শ্রীলঙ্কার মানুষরা শ্রীলঙ্কাকে সাপোর্ট দিয়েছে এবং বাংলাদেশের মানুষ মানে সারা পৃথিবীতে যত বাঙালি এবং বাংলাদেশি আছে, বিশেষ করে বাংলাদেশের বাঙালি আর কি, তারা সবাই ওই একসময় আমরা দেখেছি যে নাগিন ড্যান্স নিয়ে তেড়ে গেছিল মুশফিকুর রহিম বা খালেদ মাহমুদ সুজন আর কি। তো সেই দলকে আবার বুকে আগলে নিয়েছি আর কি আমরা, মানে আমরা আল্লাহর কাছে দোয়া করেছি এবং একটা প্রার্থনা করেছি যেন কোনো কনস্পাইরেসি না হয়, তারা যেন স্বেচ্ছায় খেলাটা ছেড়ে না দেয় আর কি। এবং ওই নবী যখন ছক্কা 5টা 6 মেরে ফেললো আর কি, তখন মনে হচ্ছিল যে এটা আবার কি পাতানো খেলা বা ওই অন্য কোনো রাষ্ট্রের ইশারায় বা স্পন্সরদের ইশারায় তারা আবার নিজেরা নিজেরা হারতেছে কিনা। আমি একটা ভিডিও তাড়াহুড়া করে বানিয়েছিলাম যে কি কারণে শ্রীলঙ্কা হারতে পারে, আফগানিস্তান জিততে পারে, এবং সেখানে আমরা দেখেছিলাম যে এসিসির যে ঢাকাতে মিটিং হচ্ছিল এবং সেখানে ভারত আসতে রাজি হচ্ছিল না, এবং সাথে সাথে কয়েকটা দেশের নাম শোনা যাচ্ছিল যে তারা ওই মিটিংয়ে আসবে না, ওই কোরাম যেন তারা পূরণ করতে না পারে। মানে সেখানে পাকিস্তান এবং বাংলাদেশ খুব অ্যাক্টিভ হয়ে গেছিলো এবং বিশেষ করে আমিনুল ইসলাম বুলবুল মানে সেই রাষ্ট্রগুলোর সাথে কথা বলেছে এবং আমরা ভারতকে আসতে দেখিনি, কিন্তু এই শ্রীলঙ্কা, আফগানিস্তান, সম্ভবত ওমান, এরা কিন্তু আসতে চাচ্ছিল না আর কি। এবং পরবর্তীতে তারাও কিন্তু আসলে এসিসির ওই বৈঠকে আসে এবং ওইটারই একটা ফলো আপ আমরা দেখলাম যে এই এশিয়া কাপের সাকসেসফুলি যে মঞ্চায়ন যেটা হলো আর কি। তো দেখেন এখানে বাংলাদেশের যে অবস্থানটা, বাংলাদেশের দ্বিতীয় অবস্থানে আছে এবং 4 পয়েন্ট পেয়ে, শ্রীলঙ্কা 1 নম্বর, মানে 3টা খেলেছে, তারা 3টাই জিতেছে এবং 6 পয়েন্ট পেয়েছে এবং রান রেট তাদের হচ্ছে যে +1.278 এবং বাংলাদেশের রান রেট হচ্ছে -270, 4 পয়েন্ট পেয়ে দুটা ম্যাচ জিতেছে, একটা ওই শ্রীলঙ্কার কাছে হেরেছে আর কি। তো এই বাংলাদেশ এবং শ্রীলঙ্কার আবারও কিন্তু আগামীকালকে খেলা আছে এবং আগামীকালকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা অ্যাজ ইউজুয়াল 8:30টার সময় খেলা হবে এবং 24 তারিখ বুধবার 8:30টার সময় বাংলাদেশ এবং ভারতের খেলা হবে এবং 25 তারিখ মানে ঠিক তার একদিন মানে তার পরের দিনই আর কি, 25 তারিখ বৃহস্পতিবার 8:30টার সময় বাংলাদেশ এবং পাকিস্তান খেলা হবে আর কি। তো আমার মনে হয় যে ওই পাকিস্তানে আবার তারা একটু দুর্বল টুর্বল হয়ে যায় কিনা, কারণ দৌড়ঝাঁপ করে খেলার দিনটা আমরা দেখব যে ভারতের সাথে। এবং বাংলাদেশ আফগানিস্তানের যে খেলাটা ছিল 154 5 উইকেটে করেছে 20 মানে ওভারে আর কি। তো অনেকে কমেন্ট্রিতে বলতেছিল যে 5টা উইকেট যে not out থাকলো, তারা কি এই উইকেটগুলা জমায়, এটা কি টেস্ট ম্যাচ কিনা, এগুলো আবার বাংলাদেশে মানে জমায় জমায় ফেরত নিয়ে যাবে কিনা। তো ছক্কা চার মারতে হবে, যদি ছক্কা চার না মারতে পারে 2 1 3 মানে স্ট্রাইক যেন রোটেট করা যায় আর কি। তো গত ম্যাচের যে ইলেভেনটা ছিল, সাইফ হাসান, তানজিদ হাসান, লিটন দাস, তৌহিদ হৃদয়, শামীম হোসেন, জাকির আলী, নুরুল হাসান, নাসুম আহমেদ, রিশাদ হোসেন, মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ। মানে ওই পঞ্চম বোলার নিয়ে একটু সমস্যা হচ্ছিল, রেগুলার বোলার পাচ্ছে না, এবং সেখানে সাইফ হাসান বল করেছে। এবং সাইফ হাসানের বাড়ি আবার নানি বাড়ি আবার শ্রীলঙ্কা। মানে আজকে একটা গল্প শুনতেছিলাম যে মানে 10 বছর পর্যন্ত মানে বাবা হচ্ছে বাংলাদেশি, মা হচ্ছে শ্রীলঙ্কান, এবং তাদের পরিচয় সৌদি আরবে হয়। এবং উনি সাইফ কিন্তু 10 বছর বয়স পর্যন্ত কোথায় ছিল? সৌদি আরবে ছিল, এবং তারপরে বাংলাদেশে এসে খেলোয়াড় হয়েছে আর কি। তো এই আবার মানে ভালোবেসে নানা বাড়ির দলের পক্ষে আবার খেলাধুলা শুরু করেন না। তো বাঘের যে গর্জন, সেই বাঘের গর্জন যেন সাইফের কাছ থেকে আমরা দেখি আর কি। এবং দেখেন এখানে শামীমও বল করেছে, সাইফও বল করেছে। তো পঞ্চম বোলার নিয়ে একটু কথাবার্তা ছিল এবং এই বোলাররা কিন্তু আসলে রানও দিয়েছে। তো আমরা যদি সাইফ হাসানের বোলিং মানে ইয়েটা দেখি যে 3 ওভার বল করেছে এবং 39টা রান দিয়েছে, কোনো উইকেট পায়নি। এবং শামীম হোসেন 1 ওভার করেছে, 16 রান দিয়েছে। তো আমরা গতকালকে দেখেছিলাম যে দুনিত লাগে তার বাবা হার্ট অ্যাটাক করে মারা যায় আর কি। মানে এটা কি আবার ওই কারণ কিনা, মানে 5টা ছক্কা খাইছে এবং পরের বলে সম্ভবত 2, 5 6 30, 32 রান বোধহয় ওই তার ওভারে হয়েছিল এবং ম্যাচের মধ্যেই উনি মারা যান, ওনার বাবা আর কি। বাবার নামও হচ্ছে যে সুরাঙ্গা ওয়েল্লাগে। তো মানে ইয়াং আর কি। তো নবীকে যখন এই ইনফরমেশনটা জানানো হয়, মানে মাঠ থেকে নবী বেরোচ্ছে, এরকম একটা ভিডিও গতকালকে দেখতেছিলাম এবং উনি শুনে চমকে উঠলেন এবং কারণ জানার পরে যখন শুনলেন যে ওই খেলার মধ্যেই তার বাবা হার্ট অ্যাটাক হয় এবং পরে ম্যাচ শেষে শ্রীলঙ্কার কর্তৃপক্ষ জানানোর পরে উনি কিন্তু আবার বাড়ি চলে আসছে আর কি। তো উনি কিন্তু সরি বলতেছে, মানে ওনার ধারণা যে ওই যে 5টা 6 মারছেন ওইটা দেখে হয়তো বাবা সহ্য করতে পারেনি আর কি। শামীম হোসেনের পারফরমেন্সটা গত ম্যাচে ওরকম ঠিকঠাক হয়নি এবং নুরুল হাসানকে আসলে বাদ দেওয়ার কোনো কারণই দেখি না। মানে সে যেভাবে ছোবল মেরে একদম উড়ে গিয়ে একটা ক্যাচ মানে নিয়েছিল আর কি, এবং সেই কারণে কিন্তু আসলে তার দলে জায়গা করাটা আমরা কনফার্ম আর কি। তো আমরা আসলে সমর্থকরা আশা করব যে বাংলাদেশ যেন সর্বোচ্চটা দিয়ে খেলায় আগামীকালকে নামে এবং বোলিং, ফিল্ডিং এবং ব্যাটিং প্রত্যেকটা মানে ক্ষেত্রেই যেন একেবারে 100-এ 100 দেয় সবাই। এবং আমার মনে হয় যে জয় ছাড়া আসলে উপায় নেই। এবং শ্রীলঙ্কা ভালো খেলেছে, পরপর 3টা ম্যাচেই তারা জিতেছে এবং তারা যে মানে হারবে না এটা কিন্তু না। এবং আমরা যদি একটা ভালো একটা সূচনা দিতে পারি আগামীকালকে, আমার মনে হয় যে ভারত এবং পাকিস্তানের মানে ম্যাচগুলো একটা ইন্টারেস্টিং ম্যাচ হয়ে যাবে এবং এটা জয় দিয়ে শুরু করাটা আমার মনে হয় যে খুব জরুরি। তো বন্ধুরা, আপনারা কে কী ভাবতেছেন অবশ্যই আপনাদের মতামতটা কমেন্ট সেকশনে জানাবেন এবং আগামীকালকের ম্যাচে বাংলাদেশ না শ্রীলঙ্কা কে জিতবে আপনারা আপনাদের মানে মানে রায়টা অবশ্যই জানাবেন এবং কোন দলকে আপনারা সমর্থন করতেছেন আর কি। তো যারা আমার চ্যানেলে একেবারেই নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।